Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। আর save single medicine, treat the patient not the disease, এই সিস্টেমে পেশেন্টের মুখ দিয়েই শোনাবো যে কী কী সিমটম পেয়েছি, সেই হিসাবে মেডিসিন দিয়েছি। বলেন আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
আমার ঘাড়ের টিউমার, তার জন্য এসছে।
টিউমার হয়েছে আর ব্যথা আছে, Osteoarthritis হয়েছে, যেগুলো এই বয়সে হাড় ক্ষয়ে যায়।
ব্যথা, হাঁটু, কোমর, হুম, ব্যথা।
বয়স ওনার হচ্ছে ফিফটি নাইন, উনষাট বছর বয়স। এই বয়সে হাড় ক্ষয়ে যায়, মাজার হাড় ক্ষয়ে গেছে আর হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, যেটা হয় এই বয়সে। আর টিউমার আছে একটা রাইট সাইডে স্কাপুলার লোয়ার পোর্শনে। আর দেখা যাচ্ছে যে মোল হয়েছে, এটা জন্মগত, এটা বংশগত আছে নাই, মার আছে, বাবার আছে, আছে তো, হ্যাঁ এগুলো আছে না, দেখাই যাচ্ছে অনেকগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মোলগুলো আছে আসিল টাইপের। আর ওনার প্রচ্ছাপের সমস্যা আছে, প্রচ্ছাপে জ্বালা আছে, আর প্রচ্ছাপ ধরে রাখতে পারে না। গরম বেশি আপনার না?
হ্যাঁ, প্রচুর গরম অবশ্য।
গরম বেশি। আর খাওয়া দাওয়ার মধ্যে কী খেতে ভালোবাসেন?
খেতে ভালোবাসি বললাম, মিষ্টি ভালো লাগে, মাছ মাংস নিরামিষ বেশি ভালো।
মিষ্টিটা বেশি প্রিয়, মাছ মাংস অত প্রিয় না, মিষ্টিটা বেশি প্রিয় আর লবণ প্রিয়।
হ্যাঁ
আর খাওয়া দাওয়ার মধ্যে একটু উষ্ণ গরম খেতে ভালোবাসেন, মোটামুটি গরম, তাই তো?
হ্যাঁ,
আর আইসক্রিম খেতে ভালোবাসেন। স্বপ্ন টপ্ন তেমন দেখেন না, স্বপ্ন দেখেন না।
না,
আর রাগের মধ্যে রাগ একটু আছে আপনার, প্রচুর রাগ আছে।
প্রচুর রাগ।
আর সহজে একটু কান্না টান্না পায় আপনার, সহজে কেঁদে ফেলেন, রাগ হলে কেঁদে ফেলে।
হ্যাঁ, রাগ হলে কেঁদে ফেলি।
আর একটু কাজকর্ম সব ধীরে ধীরে করেন, একটু তাড়াতাড়ি করেন?
কাজকর্ম ধীরে করি না, খুব তাড়াতাড়ি কাজ করি।
ধীরে পছন্দ হয় না,
আবার কাজ না হলে কাজ না হলে ভালো লাগে না, আমার কাজ দিতে হবে।
মনেও থাকে না, মনেও থাকে না, ভুলেও যায়।
না,
আর আপনার জ্বালা আছে, হাতের তলা পাততলা মাথার তলা, আবার জ্বালাও করে, জ্বালাগুলো ঠান্ডা দিলে ভালো লাগে, তাই তো?
হাত তোলা ঘামে, প্রচুর ঘামে, জ্বালা আছে। হ্যাঁ,
ঠান্ডা দিলে ভালো লাগে। আর ওনার পাঁচ সৃষ্টিতে গলব্লাডার স্টোন হয়েছিল, অপারেশন হয়েছে। আর মার দিকে মার হচ্ছে হাইপার টেনশন আছে, আর বাবার নিউমোনিয়া হয়েছিল, ভাইয়ের বা ভাইয়ের না দাদার, ভাইয়ের ভাইয়ের টিউমার ছিল।
ভাইয়ের।
এই হচ্ছে সমস্যা। এই সিমটমে মেডোনিয়াম দেওয়া হয়েছে। কেন মেডোনিয়াম দেওয়া হয়েছে দেখাচ্ছি। এই হচ্ছে পেশেন্ট, গাইঘাটা আমার চেম্বারে, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ গাইঘাটা চেম্বারে। পেশেন্টের Osteoarthritis হয়েছে, যেটা সকালবেলা বাড়ে।
আর সারা শরীরে একটা ওয়াটস আছে, মোল আর টিউমার আছে রাইট স্কাপুলা, হট পেশেন্ট, জ্বালা আছে পাম সোল আর হেডে, কোল্ডে রিলিফ, মাথা ঘোরা আছে, মাথা ঘোরে, জল পিপাসাটা তেমন নেই যেটা মিডিয়ামে থাকে। যাই হোক, একটা সিমটম তো গুরুত্ব দিলে হবে না। আর ইউরিনে জ্বালা আছে, ধরে রাখতে পারে না, ঘামটা হয় মুখে বেশি হয়। আর খাওয়া দাওয়ার মধ্যে ডিজায়ারের মধ্যে সুইট আছে, সল্ট আছে, আইসক্রিম আছে, হট ফুড আছে। মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, ফরগেটফুল আছে, রেস্ট্রাকটিভনেস আছে, উইপিং, হারিনেস আছে। আর পাস্ট হিস্ট্রিতে গলব্লাডার স্টোন হয়েছিল। আর ফ্যামিলি হিস্ট্রিতে মার দিক দিয়ে হাইপার টেনশন, বাবার নিউমোনিয়া হয়েছিল, ভাইয়ের টিউমার হয়েছিল। সে মেডিসিন আজকে পাঁচ তারিখ পাঁচ এক চব্বিশ, gonorrhoea virus, medorrhinum zero one দেওয়া হলো, বিডি, দিনে দুবার করে সকাল সন্ধে। এই হচ্ছে সমস্যা। কেন মেডোরিনাম দিলাম? হট পেশেন্ট, হাতের তলা পাততলা জ্বালা আছে, ঠান্ডায় উপশম, মাথা ঘোরা আছে, মিষ্টি খেতে ভালোবাসে, হারিনেস আছে, উইপিং ডিসপোজিশন আছে, ফরগেটফুল আছে, আইসক্রিম খেতে ভালোবাসে, লবণ খেতে ভালোবাসে, হট পেশেন্ট আর Osteoarthritis আছে। এইসব সিমটম দেখে মেডোরিনাম দেওয়া হলো। Thank you, ধন্যবাদ আপনাকে আপনারা এই ভিডিও দেওয়ার জন্যে। পরে ফলো আপ আবার দেখানো হবে।